বিশ্বাস করেন ভাই ফেরাউন টিকতে পারে নাই নোম টিকতে পারে নাই জাতি টিকতে পারে নাই সামুদ টিকতে পারে নাই নুহের কম টিকতে পারে নাই কমে লুদ টিকতে পারে নাই কমে পারে নাই টিকতে পারে নাই মুসার মুসার কম ইসরাইল টিকতে পারে নাই আমরা কোন ক্ষেত কি মূলা আমরা থেকে আসলাম আমরা এগুলো চালায় যাবো আল্লাহাকে আমাদেরকে একদম জান্নাতুল ফেরদৌস দিবেন এমনটা মনে করছেন দুই শ্রেণীর মানুষ তোমাদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা রাখে কে বলেছেন আল্লাহ পাক আল্লাহর কালাম সূরা মায়েদা পড়ে দেখেন মানুষের মধ্যে তোমাদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা রাখে যারা তারা হলো দুই শ্রেণীর মানুষ কয় শ্রেণী এক শ্রেণী হচ্ছে আল ইহুদ এক শ্রেণী ইহুদি মানে ওই যে আমাদের বোন ধর্ষণ করছে ফিলিস্তিনে আমাদের ভাইদেরকে বোম্ব মারছে যারা বাচ্চাদেরকে বোম মারছে যারা ওরা এরা তোমাদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা রাখে আর এক শ্রেণী আছে অল্লেদীনা অ্যাশ যারা শিরখ করে মর্শেদেক আর আমাদের চারপাশে মর্শেদেকরা আছে না নাই আমাদের একটু শ্রদ্ধেয় আলেম আল্লাহ বাক তাকে নেখায় দ্বারাস করেন দীর্ঘ নেখায় দ্বারাস করেন ওলামা সম্মেলনে বলেছিলেন ফিলিস্তিনের আক্রান্ত হলে এদিক ওদিকে যাওয়ার সুযোগ আছে কমপক্ষে মিশর জর্ডান ইত্যাদি তারা চেষ্টা করতে পারে মুসলমানদের উপর যদি বাংলাদেশের মুসলমানদের যদি আল্লাহ না করুক কখনো কোনো সমস্যা আসে বাংলার মুসলমানরা যাবে কোথায় চতুর্দিক থেকে বেষ্টিত আছে দুই শ্রেণীর মানুষ তোমাদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা রাখে কে বলেছেন আল্লাহাক আল্লাহর কালাম সুরা মাই থাকে কোন সুরা পরে দেখে এক শ্রেণী ইহুদি এক শ্রেণী মোশরে এখন বুঝেন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স কিভাবে ডিল হচ্ছে কোরআন একদম একদম জাজল্যমান মনে হচ্ছে এখনই এক নাজিল হলো আর আমাদের উপর যদি আল্লাহ না করে কোনো সমস্যা আসে আমরা যাব কোথায় এই জন্যই আমাদের উচিত পাঁচটা ডিপার্টমেন্টে শক্তিশালী হওয়া কয়টা ভাই এই এই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি হাত জোর করে ঘুরতেছি একবার হাত জোর করে পাঁচটা ডিপার্টমেন্টে এই দেশটাকে শক্তিশালী করতে হবে কয়টা ভাই এক নাম্বার শিক্ষা এক নম্বর প্রত্যেক মুসলমানকে কোরআন এবং সুনার শিক্ষায় শিক্ষিত করতে হবে আমি অন্য ধর্ম নিয়ে কথা বলছি তারা তারা তাদের মতো দিন পালন করি লাখুম দিন হুকুম লাখুম দিন হুকুম বলিয়া দিন তারা তাদের ধর্ম পালন করে করুক আমাদের কোনো মাথা ব্যথা নেই প্রত্যেক মুসলমানের বাচ্চাকে কোরআন শিক্ষায় শিক্ষিত করতে হবে এবং একই সাথে এই যুগকে চ্যালেঞ্জ করার জন্য যত সাবজেক্ট দরকার সব সাবজেক্ট আমাদেরকে শিখতে হবে একমুখী শিক্ষা না দ্বিমুখী শিক্ষার মেরুকরণ না একদম দ্বিমুখী শিক্ষাকে একমুখী করে একটা কম্বাইন্ড এডুকেশন সিস্টেম চালু করতে হবে যদি আপনারা না পড়েন আমাকে দায়িত্ব দেয় আমাদেরকে বলেন যে ভাই বা ছোট ভাই তোমাকে আমি এক বছর সময় দিলাম শিক্ষার বিষয়গুলো গোছায় দাও বিনা পারিশ্রমিকে ইনশাল্লাহ করে দেব কোনো সমস্যা একটা টাকাও দিতে হবে চেয়ার টেবিল দেন একশো জন আলেন দেন একশো জন বুদ্ধিজীবী দেন করে দিব ইনশাআল্লাহ প্লে গ্রুপ থেকে মাস্টার্স পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা এমন শিক্ষায় শিক্ষিত হবে যেটাকে শরীফ শরীফের গল্প শেখাবে না ইনসার বরং আমার ছেলে পাইলট হবে বিমানও চালাবে আমার ছেলে ইনশাল্লাহ হাফেজে করানো হবে আমার মেয়ে ডক্টর আই সারাদি আনহার মতো হবে মোহাদ্দ আমাদের এক ভাই সে রাজনীতিবিদ হবে ইনশাল্লাহ জুমার দিতে পারবে ছাপ আল্লাহর কসম করে বলতেছি এমন শিক্ষা চালু করা সম্ভব শুধু আপনারা যদি একটু সৎসাহস দেখান একটু উদ্যোগ গ্রহণ করেন পাক বহুত আজোর দিবেন আপনাদেরকে পাক এই অসিলে আপনাদের সব গোনা মাফ করে জান্নাতও দিতে পারেন আল্লাহর আল্লাহর দিকে ফিরে আসেন আমি আপনাদের সবচেয়ে শ্রেষ্ঠ বন্ধু আমাকে শত্রু মনে করেন না ইউসুফ আলী ইসলাম এক পর্যায়ে বলেছিলেন যে আমি যোগ্য আমাকে দায়িত্ব দেন মনে আছে আপনাদের যখন সমাজে দুর্ভিক্ষের স্বপ্ন দেখলেন রাজা রাজ দরবারে গেতে তিনি বললেন যে দেখেন আপনার স্বপ্নটা এমনি এমনি স্বপ্ন না সাত বছর এখানে ফসল ফলবে সাত বছর দুর্ভিক্ষ হবে যদি আপনি আমাকে দায়িত্ব দেন আমি ইনশাল্লাহ এমন একটা অর্থ ব্যবস্থা প্রণয়ন প্রণয়ন করবো যে ইনশাল্লাহ এই দুর্ভিক্ষের কবল থেকে মানুষ বেঁচে যাবে মানুষ বাঁচে নাই বাঁচে নাই ওখানে ইউজ এখানে প্রমাণ হয় একটা জিনিস যখন দায়িত্ব নেওয়ার যোগ্য কেউ দেখা যায় না তখন যোগ্যদেরকে কথা বলতে হয় যোগ্যদেরকে কি করতে হয় কথা বলতে হয় এখন দায়িত্ব দেখতেছেন না কাদের হাতে একটা লোক যে ব্যক্তি আল্লাহর অস্তিত্বেই বিশ্বাস করে না সে কিতাব লিখতেছে ওই কিতাব আমাদের সন্তান পড়তেছে আমি নাম মেনশন করতে যাচ্ছি না কিছু মানুষ যারা আল্লাহ আল্লাহর অস্তিত্বেই বিশ্বাস করে না তারা মনে করে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ সৃষ্টি করে নাই ওহ ও ডিপার্টমেন্ট অফ হেড হয়ে বসে ওখানে আজকে ট্রান্সজেন্ডার ইস্যু আসছে জন্য আপনারা নড়ে চড়ে বসে না শিক্ষার যে দশ চলতেছে আমরা ভয় করি যে আজকে থেকে দশ বছর এমন ভাবে চলতে থাকে আল্লাহ মাফ করুক আমার আশঙ্কা একটা প্রজন্ম গড়ে উঠবে জীবনে বাপকে তো সালাম দিবেই না সালাম কেমন করে শুদ্ধ করে দিতে হয় সেটাও শিখবে না ওই ওই দিন যদি আপনারা দেখতে না চান এখনই ব্যবস্থা গ্রহণ করেন আমাদের কাছে ব্যবস্থা গ্রহণ করার কোনো ক্ষমতা নাই ক্ষমতা আপনাদের হাতে আছে আপনারা যদি এই ক্ষমতাকে আল্লাহর দিকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করেন আল্লাহ আপনাদেরকে আরও বড় করবে ইনশাল্লাহ এটা আল্লাহর জন্যে এটা আপনার আল্লাহর জন্য ব্যবহার না করেন এগুলোকে প্রশ্রয় দিতে থাকেন বিশ্বাস করেন ভাই ফেরাউন টিকতে পারে নাই নমরুদ টিকতে পারে নাই আজ জাতি টিকতে পারে নাই সামুদ টিকতে পারে নাই নুহের কম টিকতে পারে নাই কমে লুত টিকতে পারে নাই কমে মাদিয়ান টিকতে পারে নাই আসহাবুল আইকা টিকতে পারে নাই মুসার কম মুসার কম বানু ইসরাইল টিকতে পারে নাই আমরা কোন কি মূলা আমরা কোথ থেকে আসলাম আমরা এগুলো চালায় যাবো আল্লাহ পাকে আমাদেরকে একদম জান্নাতুল ফেরদৌস দিবেন এমনটা মনে করছেন হাদিস কত চমৎকার কত সুন্দর হাদিস লা ইয়া দি আল্লাহ হবিকে রজ উল্লান ওয়াহিদ দেন খয়রুল্লাহ কে নাম তোমার দ্বারা যদি একটা মানুষ আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ আল্লাহ হয়ে যায় লাল উট কুরবানি করার চেয়ে বেশি নেকির কাজ তোমার একটা দাওয়াতে যদি মানুষ আল্লাহর দিনের দিকে ফিরে আসে ওই আমলকারী সব নেকি তুমি পাবা যদি এক যে আমরা প্রাইমারি প্রাইমারি লেভেলেই ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে সময়টুকু এই সময়টুকুর মধ্যে আমাদের বাচ্চাদেরকে কোরআন তেলাওয়াত করা বাধ্যতামূলক করে করে দিলাম দিলাম ওই নেতার উপর আল্লাহ রহম করবেন সেই নেতা কোথায় কে আছে সেই সাহসী নেতা আমি আপনাদেরকে বলি যারা রাজনীতি করেন আমার সাথে আপনাদের কোনো শত্রুতা নাই আর আমি আপনার শত্রুও না বরং বন্ধু আপনারা যারা রাজনীতি করেন এমন একটা নেতা খালি বের করে দেন এমন একটা নেতা হয়ে যান খালি ওমরের মতো আল্লাহ তৌফিক দান করেন আপনাদেরকে যে আপনারা যদি কোরআন শিক্ষাটাকে বাধ্যতামূলক করে দেন নবীর হাদিস শিক্ষাগুলোকে বাধ্যতামূলক করে দেন সিরাত নবীর জীবনী চর্চাগুলোকে বাধ্যতামূলক করেন উচ্চ মাধ্যমিক লেভেলে দেখবেন এই ছেলে গুলো আর ওই ইয়াবাখর হবে না ছাল এরা ওই টিকটক ফেসবুক আর ইয়াবি পাবজি ফ্রি ফায়ার নিয়ে পড়ে থাকবে না এরা কিশোর গ্যাংয়ে যোগ দিবে না এরা জেনা করবে না ইনশাল্লাহ এগুলো আপনি ঠেকাতে পারবেন না তো জেনা ঠেকাতে পারবেন না এখন আপনি এরা ফ্রি মিক্সিং এ চলে গেছে সবার ফোনে ফোনে পন দেখতেছে ওরা ওরা বাচ্চাদেরকে ধরে ধরে রেপ করতেছে এখন ছেলেমের আদম সুমারি যদি করতে পারেন একটা কুমারিত্ব সুমারি করে দেখেন আঠারো বছরের সদিত্ব নাই একুশ বছরের কম কত ছেলে সতীর্থ নাই আপনি টেস্ট করলে দেখতে পারবেন এই হলো সমাজের অবস্থা এখন চলতেছে সমকামিতা সমকামিতা আল্লাহর লুতের গজব নেমে আসবে লুত আল ইসলামের কমের গজব নেমে আসতে পারে আল্লাহ হেফাজত করেন আমাদেরকে সমকামিতা বৈধ করে গিলিয়ে খাওয়ার জন্য ট্রান্সজেন্ডার চালু করতেছে এরা ছেলে বাইর থেকে ছেলে মনে মনে মেয়ে মনটা চায় ছেলের সাথে যৌন সম্পর্ক করতে না হজুবিল্লা অথচ বাইরে থেকে একটা ছেলে সমস্যাটা মানসিক না তিন দিন তিন দিন টানা সকাল বিকাল কারেন্ট শর্ট দেন মাঠের মধ্যে সব সমস্যা ঠিক হয়ে যাবে তিন দিন বাস তিন দিন থেরাপি দেন ঠিক হয়ে যাবে এগুলা প্রমোট করতেছে মিডিয়াতে মিডিয়াতে বিভিন্ন নাটক দেখাচ্ছে এগুলো দিয়ে ফেসবুকে এরকম ক্লিপ দেখানো হচ্ছে মানুষ লিখতেছে অধিকার চাচ্ছে কোন যুগে আসলাম রে ভাই আমরা আমরা কোন যুগে আসলাম আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে হেদায়ত দান করেন অন্যায়ের প্রতিবাদ করার তৌফিক দান করেন আমি আমাদের উর্ধ্বতন কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করবো এগুলোর পিছনে যারা এজেন্ডা বাস্তবায়ন করতেছে সবগুলোকে ধরে ভিতরে ঢুকায় দেন একেবারে সাত দিন রিমান্ডে রাখেন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ আপনারা খালি দাড়ি টুপি পাখরি জুম্পা দেখলেই সন্ত্রাসী মনে করেন এরা তো স্পষ্ট সংস্কৃতির সন্ত্রাস স্পষ্ট শিক্ষা সন্ত্রাস আমাদের ছেলে পেলেদেরকে ছেলে ছেলে সেনা করানোর দিকে নিয়ে যাচ্ছে এরা কালকে যদি আপনার ছেলে কালকে যদি আপনার ছেলে একটা ছেলেকে বিয়ে করে আপনি কি আপনি খুশি হবেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে মাফ করেন আপনার মেয়ে যদি কালকে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসে আপনি কিভাবে এগুলো এখন যদি না থামাই কখন থামাবে সুদ যখন চালু হয়েছিল আমরা সবাই কিন্তু প্রতিবাদ করি নাই এখন সবাই সুৎকর হয়ে যাচ্ছে আমরা যে প্রত্যেকে অনেকে তাহাজ্জুদ পড়ি করে কান্নাকাটি করি আল্লাহ দোয়া কবুল করো এইটা করো সেটা করো দেখেন দোয়ার বেশিরভাগই কবুল হয় কেন হবে অর্থনৈতিক জীবনে তো সুদ খাচ্ছি আমি ঘুষ খাচ্ছি দুর্নীতি করতেছি হারাম খাচ্ছি পণ্যের ভেজাল দিচ্ছি আল্লাবাকে আমাদের সবার রিজিককে হালাল করার তো দান করে আর লম্বা করি না ভাই অনেক রাত হয়ে যাচ্ছে যে একটা বলেছিলাম যে আমাদের ডানে বামে সব বেষ্টিত আপনি কিন্তু কোথাও যেতে পারবেন না এখানেই বাঁচতে হবে এখানেই করতে হবে অতএব আমি পাঁচটা কথা বলছি পাঁচটা ডিপার্টমেন্টে এই জাতিটাকে শক্তিশালী করতে হবে আল্লাহ তৌফিক দান করে এক নাম্বার শিক্ষা এক নাম্বার কি ভাই এমন কোন শিক্ষা শুধু একমুখী না দুইমুখী শিক্ষার সমন্বয় কোনটা কোরআন শূন্যও থাকবে আবার জেনারেল শিক্ষাও থাকবে আল্লাহ বাক তৌফিক এনায়ত করে না আমিন দুই নাম্বার অর্থনীতি দুই নাম্বার কি আমাদের অর্থনীতি এত শক্তিশালী করতে হবে যে আমাদেরকে যেন পশ্চিমাদের কাছে কখনো হাত পাত্তে না হয় আমাদের কৃষি দিয়ে আমরা চলব আমাদের কৃষি দিয়ে আমরা চলবো আমাদের জাকাত ভিত্তিক অর্থনীতি দিয়ে আমরা চলবো ইনশাল আমাদের সত্যি এটা সোনার বাংলা এটা সত্যি সত্যি সোনার বাংলা আমাদের জমিতে এমন কোন ফসল নাই ফলে না তাই না ভাই কৃষকের কাছে যে ফসলটা ফলে রুট লেভেল থেকে ওইটা বাজারে আসতে আসতে গুণ দাম বৃদ্ধি হয়ে যায় সিন্ডিকেট হয় মাঝখানে এগুলো বন্ধ করলে আমাদের আমাদের উৎপাদন খেয়ে আমরা শেষ করতে পারবো না আমাদের যে পরিমাণ ইলিশ মাছ হয় এটা আমরা খেয়ে শেষ করতে পারবো না আমাদের সমুদ্রে যে পরিমাণ শরবত আছে না এটা উঠাইলে আমাদের জাতির মাথাপুজো আরো বেড়ে যাবে মাটির তলে গ্যাস আছে আর যেখানে গ্যাস আছে তার মানে কি জানেন তার মানে তার নিচে তেল আছে আজও কার কালো তেল পাওয়া যাবে আর তেল পাওয়া গেলেই দেখবেন আমেরিকা এসে আঁকড়া কাটছে ওদের কাজই এটা তখন বলবে যে তখন যেই সরকারে থাকুক বলবে সরকার ভালো না ওখানে গণতন্ত্র কায়ে করতে হবে আমাদেরকে যাইতে হবে উদ্দেশ্য কিন্তু সরকার না উদ্দেশ্য কি তেল এটাই তেল চোর সারা বিশ্বের তেল চোরেরা আর এই তেল নিয়ে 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 কি করেছে জানেন না আপনারা এগুলো বলতে গেলে অনেক কথা নিজের দেশের নিচে বাংকার তৈরি করছে এই বাংকারে কত গ্যালন গ্যালন তেল যে রিজার্ভ করা আছে আপনি জানেন না বলি নাহলে মানে আপনারা বুঝবেন না এটা একটা কাগজ এটা কি এটা ছাপাইতে কি লাগছে একটা কাগজ লাগছে একটা কালি লাগছে আর একটা ছাপাখানা লাগছে দ্যাটস অল ঠিক আছে আচ্ছা মনে করেন এটা কাগজ না এটাকে নাম্বার দিয়েছি একশো একটা এক চোখ আট করছি একটা লোকের ছবি দিয়েছি এটা হয়ে গেছে এখন ডলার হয়ে গেছে ভাই ডলার এই ডলার নিয়ে গিয়ে আমি আরবের শাইকদেরকে বলেছি যে তেল যদি বিক্রি করতে হয় তাহলে এই ডলারেই করতে হবে তেল বিক্রি করতে হলে এই ডলারেই করতে হবে তো আরবের শেয়েকরা বলেছে ঠিক আছে রাজি কুল্লু খালাস ইয়া হাবিবি ওরা ঠিক আছে আমরা শুধু তোমাদের কাছেই তেল তেল কিনবো আর কারো কাছে তেল কিনবো না শুধু তোমাদের গলফ কান্ট্রির কাছেই তেল কিনবো আর কারো কাছে তেল কিনবো না আর তোমরা শুধু ডলারে তেল কিনবা অন্য কোনো কারেন্সিতে তেল তেল কিনতে পারবো না টাকা দিলে তেল দিবে না রুপি দিলে তেল দিবে না লিরা দিলে তেল দিবে না দিবে না যতক্ষণ আপনি এই ডলারটাকে মানে ওই আপনার টাকাটাকে ডলারে কনভার্ট না করছেন ততক্ষণ পর্যন্ত তেল দিবে না এই যে চুক্তিটা হলো এই চুক্তিটা হয়েছে ফয়সালের ইন্তকারের পরে সরি বাচ্চা ফয়সালের যুগে বাচ্চা ফয়সাল কিং ফয়সাল রাহিমাহুল্লাহ তার সময় আরব ইসরায়েল যুদ্ধের সময় তিনি তেল বয়কট করেছিলেন